আমার ভিক্ষুক আবু জেহেল উতবা শুয়াইবা যেভাবে শিখাইয়ে দিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আয়েশা ভিক্ষুকে ভিক্ষা চাইল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু নাই, ভিক্ষা দেওয়ার মতন কিছু নাই, আছে
গরিব মানুষ,
গরিব মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করলো। সুবহানাল্লাহ বলেন। কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করার পরে এবার ভিক্ষুকের হাতে একটা ফু দিল, হাতটা বন্ধ করে দিল, দেয়া বলল যে আবু জেহেলের কাছে যাইবা, যাওয়ার পরে তোমার হাত খুলবা, এর আগে কিন্তু খুলবা না। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখযোগ্য নয়টা মুজিজা দান করছিলেন। কয়টা মুজিজা? নয়টা মুজিজা দান করছিলেন। হাতের একটা লাঠি দিয়েছিলেন, এই লাঠি যখন যেটা বলতো লাঠি এইটা করতো। লাঠি দিয়া তিনি মরুভূমির প্রান্তরে মানুষগুলি পানির জন্য হাহাকার করতেছে, তিনি পাথরের মধ্যে আঘাত করছে, পানি জারি হয়ে গেছে। সুবহানাল্লাহ, পানি জারি হয়ে গেছে। কিন্তু আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাই হুদাইবিয়ার প্রান্তর হুদাইবিয়ার প্রান্তর হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার প্রান্তরে একে একে আমাদের তো সবার কাছে পানি আছিল যা আছিল এগুলি খরচ করে শেষ, পানি তো নাই, পানির অভাবে তৃষ্ণার মানুষের অনেক কষ্ট হইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই খবর কইল, সালাম আলাইকুম, আসেন। হুদাইবিয়ার প্রান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, গিয়ে বলল যে হুজুর আমাদের তো পানি নাই, পানির অভাবে আমরা কষ্ট করতেছি।
এই
সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা আমরা নিচে দেন, নিচে বসেন। লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ পাক হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছিলেন। তিনি এই লাঠির দ্বারা আঘাত করছে, পাথর থেকে পানি বের হয়েছে, তার যত সহচররা ছিল পানি পান করছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা দেখেন। নবীজি যখন হুদাইবিয়ার প্রান্তরে সাহাবায়ে কেরামকে নিয়ে গেছিলেন, সেখানে পানি নাই, পানি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সামান্য কিছু পানি, সুবহানাল্লাহ বলেন, সামান্য অল্প কিছু অল্প কিছু পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন। শুইনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করলেন। উযু করার পরে ওই পানির পাত্রটার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদাত আঙ্গুলটা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শাহাদাত আঙ্গুলি যাওয়ার সাথে সাথে এরকম ভাবে পানি সেখানে উপস্থিত হইল। বলা হয়েছে, কিতাবের মধ্যে বলা হয়েছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রায় পনেরো শত সাহাবী সবাই পানি পান করলো, উযু করলো, ইস্তেনজা করলো, সব পানির প্রয়োজনীয়তা মিটাইলো, সব পানি। সাহাবায়ে কেরাম বলেন, আমাদের যদি এক লক্ষ সাহাবীও থাকতাম, আমাদের প্রাণীর পানির কোনো পানির কোনো অপ্রয়োজন হইতো না। সুবহানাল্লাহ। আমাদের পানির কিন্তু কোনো কষ্ট হইতো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন সবাই পানির প্রয়োজন মিটাইছে। সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ঈসা নবীকে পাঠাইছিলেন। ঈসা নবীকে অনেক মুজিজা দান করছিলেন। ঈসা নবী যখন কোনো কবরের পাশে যাইতো, গিয়া যখন বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও, জীবিত হয়ে যাও, অটোমেটিক কবর থেকে জীবিত হয়ে যেত। সুবহানাল্লাহ। এই কবর থেকে জীবিত হয়ে যেত, কবর থেকে। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখছেন, একজন কবরবাসী কবর থেকে উঠিয়া তিনি এরকম ভাবে থরথর করে কাঁপতেছে। কবরবাসীকে জিজ্ঞাসা করা হলো, কেন কাঁপতেছো এরকম ভাবে? তার মধ্যে কেমন যেন একটা আতঙ্ক, একটা ডর বিরাজ করছে। সুবহানাল্লাহ। ওই কবরবাসী উত্তর দেয় যে আমি যখন মৃত্যুবরণ করি, মৃত্যুর আযাব যে কঠিন আযাব, এত আযাব আমি সহ্য করেছি। আল্লাহু আকবার বলেন। আমার যদি আবার মৃত্যু হয়, সেই কঠিন শাস্তি নাকি আমার উপর আবার নাজিল হয়, এই জন্য আমি ওই মৃত্যুর ভয়ে আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। মৃত্যুর ভয়ে, মৃত্যুর ভয়ে আমি কাঁদতেছি। এই জন্য হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুম বিইজনিল্লাহ বললে কবরবাসীর কবর, কবরবাসী থেকে কবর থেকে কবরবাসীগণ জীবিত হয়ে যেত। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন দেখছেন? আল্লাহু আকবার। বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে একদিন নামাজ পড়তেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইসলাম প্রথম যুগ ছিল, ইসলাম খুব গরিব অবস্থায় ছিল, গরিব অবস্থায় ছিল। মসজিদ, এখন তো মসজিদে নববীতে গেলে কত জাঁকজমকপূর্ণ অবস্থা। সেই সময় খেজুর পাতার ছাউনি ছিল, মাটির বিছানা ছিল। একটা খেজুর গাছের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেক লাগাইয়া তিনি খুতবা দিতেন। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর এটাই ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছে, তো হঠাৎ করে হঠাৎ করে শুনে যে এই খেজুর গাছের কান্না। সুবহানাল্লাহ বলেন। কান্না শুনে কান্না হলো কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইসলাম স্বাবলম্বী হওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা মিম্বর বানানো হয়েছে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুর গাছে আর ধাক্কা দিয়ে কোনো খুতবাও দেয় না, সাহাবায়ে কেরামকে কোনো নসিহত করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন খুত মিম্বরের মধ্যে বৈশা সাহাবায়ে কেরামকে খুতবা দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উপদেশ দেয়। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনাতিপাত করতেছে। তো হঠাৎ একদিন সাহাবায়ে কেরাম সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই আওয়াজ আসলো যে খেজুর গাছটা কি কাঁদতেছে, সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুর গাছকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কান্দ কান্দো কেন, তোমার কান্নার কি কারণ? তখন খেজুর গাছ ডাক দিয়া বলে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আমি কাঁদতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি বিরহ ব্যথায়, বিরহ জ্বালায় আমি কাঁদতেছি।
এতদিন তো আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাঝে টেক লাগায়া খুতবা দিতেন, আপনার সংস্রব আমি পাইতাম। এখন আপনার জন্য এই নতুন মিম্বর বানানোর কারণে আমাকে আমাকে তো দূরে ঠেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি কাঁদতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলছিল, এই খেজুর গাছকে এই জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দাও রে খেজুর গাছ, আমি ওয়াদা করলাম তুমি আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়ার জমিনে পাঠাইছেন। এর চেয়ে সবচেয়ে বড় সবচেয়ে সম্মানিত নবী হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। নবীজির সৌন্দর্য হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ ইউসুফকে দেখার পরে জুলেখা এরকম ভাবে পাগল হয়েছিল। জুলেখার হাতের ফল না খাইটা, জুলেখার হাতের হাত না খাই হাতের ফল না খাইতে হাত কাইটা লেগেছিল। সুবহানাল্লাহ বলেন। দিছে ফল খাইবার লাগি, এই ফল না খাইতে তো হাত কেটে লেগেছে, হাত কেটে লেগেছে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সুন্দর ছিলেন। যদি ইউসুফের জুলে ইউসুফ আলাইহিস সালামের ওই যুগের জুলেখার সহচরীরা যদি ইউসুফ নবীকে না দেখে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু দেখতো, তাদের হাত নয় পা নয়, এমনকি কলিজা পর্যন্ত কেটেও তারা দ্বিধাবোধ করতো না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে সুন্দর। সুবহানাল্লাহ। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। সুবহানাল্লাহ বলেন। ইয়া সাহিবাল জামাল, হে সুন্দর সৌন্দর্যের অধিপতি, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, হে মানবের অধিপতি, নেতা, হে মানব সম্প্রদায়ের নেতা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। আপনার চেহারা সৌন্দর্যে চাঁদ পর্যন্ত সেই সৌন্দর্যে আলোকিত হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোন বক্তা? প্রধান বক্তার আগমন, চাটমোহরির আগমন, চাটমোহরির আগমন।
চাটমোহরে চাটমোহরে আল আমিন চাটমোহর। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
ভাইরা আমার, আপনারা জানেন আমি আপনাদের সামনে আগে ওয়াজ করতাম, কিন্তু এখন ওয়াজ কমাই দিছি, বুঝছেন, শরীরটা অসুস্থ থাকে প্রায় সময়। তো এই জন্য আমি এখন আমাকে অনুরোধ করছে তারা, আমি আপনাদের সামনে কিছু কথা বলতেছি। তো এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন আসেন, আজকের দাওয়াতের উল্লেখযোগ্য মেহমানগণ আমাদের সামনে আসছেন। আমাদের হাফেজ আব্দুল বাতিন সাহেব আসছেন, হাফেজ কামরুল ইসলাম সাহেব হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ। সবাই
ফয়জুল্লাহ মাহমুদ সাহেব।
সবাই হ্যাঁ, ফয়জুল্লাহ মাহমুদি সাহেব হুজুর আসছেন, আমাদের সবাই বাবুল আক্তার সাহেব আসছেন, সবাই আসছেন ইনশাল্লাহ। এই জন্য আমি অনুরোধ করবো সবাই যে যেখানে বসে রয়েছেন, অযথা গল্প গুজব করতেছেন, চার স্টলে সময় নষ্ট করতেছেন, সবাই আসেন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একবার চন্দ্রের প্রায় চোদ্দ তারিখ রজনীতে, চাঁদের চোদ্দ তারিখ রজনীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসলাম। বসে একবার চাঁদের দিকে লক্ষ্য করি, আরেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য চেহারার দিকে লক্ষ্য করি। শেষ পর্যন্ত যেন আমার হৃদয়ে এটাই রায় দিল, আকাশের পূর্ণিমার চাঁদ যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বড় সুন্দর, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি সুন্দর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন, পাঁচ শ্রেণীর পাঁচ শ্রেণীর লোকের জন্য আল্লাহর জান্নাত লালায়িত, সুবহানাল্লাহ। জান্নাত পাঁচ শ্রেণীর লোকের জন্য লালায়িত। তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারীদের জন্য, সুবহানাল্লাহ। হাফিজুল লিসান, জবানকে যারা হেফাজত করে, ঝগড়া বিবাদ লাগলে অযথা মানুষকে বকাবকি চকাচকি তা করে না, জবানকে হেফাজত করে। অমুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা দেওয়ায়। অমুকসিল উরিয়ান, যাদের কাপড় চোপড় নাই তাদেরকে কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেয়। ওমান সাল্লা আলাইহি হাবিবির রহমান, যারা হাবিবুর রহমান আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়েন, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। এই জন্য রমজান মাস সামনে আসতেছে, রমজান মাস আসতেছে, আপনাদের খবর আসেনি? এইটা হইল এইটা হইল শবে বরাতের চাঁদের মাস, আর মনে হয় কয়েকদিন পরেই শবে বরাত। এই শবে বরাত আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নসিব করুক, সবাই বলেন আমিন। এই শবে বরাতের চাঁদে সামনে আসতেছে রমজান মাস, কাজে আমাদেরকে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলতে হবে। আমাদের ছেলে মেয়েরা যারা খালি হুজুরনের দোষ দাও, মক্তব পড়াই না, এই সেই না এই সেই না, শীতের দিন আসতে ঘুমের থেকে উঠতে মক্তবে জানা, ঠিকভাবে মক্তবেই জানা, তোমরা মক্তবে যাও। কোরআন তেলাওয়াত শিক্ষা করার দরকার আছে কি নাই? নামাজ পড়তে কোরআন লাগে কি না? নামাজের চোদ্দটা ফরজ আছে, এর মধ্যে একটা ফরজ হলো কোরআন তেলাওয়াত। এই কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআন তেলাওয়াত করার মতন তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই কথা বলতেছিলাম, ওমান সাল্লা আলা হাবিবির রহমান, পরম দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করলে লাভ না ক্ষতি? লাভ। একবার একজন ভিক্ষুক আসছে, ভিক্ষুক আসছে আবু জেহেল সহ কিছু লোকরে নিয়ে সঙ্গ ফাঙ্গ নিয়ে সে আড্ডা দিতেছে। কিতাবের মধ্যে বলা হয়েছে যে সে সাফা মারওয়ার দিকে কোথাও বয়া দলবল নিয়ে আড্ডা দিতেছে। ভিক্ষুকে গিয়া বলছে যে কিছু ভিক্ষা দেন। এই ভিক্ষুকে তখন ভিক্ষুকের ফাইল চাইল, আবু জেহেল চাইল, চাইলে বলল যে এই সুযোগে হযরত আলীকে একটা বিউজ্জতি করা যায়। নাউজুবিল্লাহ বলেন, আলীকে একটা বিউজ্জতি করা যাবে, অসম্মানিত করা যাবে।
নাউজুবিল্লাহ।
আলী জীর্ণ শীর্ণ অবস্থায়, গরিব হালত, সে কাবা ঘরের প্রান্তরে বসে রয়েছে, বসে বসে আল্লাহর জিকির করতেছে, নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো আবু জেহেল, উতবা, সাইবা এমন কঠিন কাফেরের বাচ্চারা সেখানে বসে দল বল নিয়ে তারা আড্ডা দিতেছে। তো ভিক্ষুকরা পাঠাইছে আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে, আলী তো জানে নিজের কাছে কিছু নাই, ভিক্ষুকে আয়োজন চাইছে, হাতরা পাচ্ছে। সুবহানাল্লাহ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলবে? তো ভিক্ষুকরে বলল যে আমি তোমার হাতে পয়রা একটা ফু দিমু, তুমি হাতরা আমি চুপ করে এরকম আটকে লেবা। এই আবু জেহেল উতবা সাইবা হেরার কাছে না যাওয়া পর্যন্ত তুমি তোমার হাত খুলবা না। সুবহানাল্লাহ, হাত খুলবা না।
সুবহানাল্লাহ।
ভাই সেখানে গেল, যাওয়ার পরে যখন ভিক্ষুক এমনি খুললো, খোলার পরে সঙ্গে সঙ্গে দেখে হাতের মধ্যে একটা মুতির টুকরা। সুবহানাল্লাহ, মতি, এত সুন্দর মতি, এত দামি মতি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই সুন্দর মতি কইতে গেল? তখন আবু জেহেল তার সঙ্গ ফঙ্গর আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে গেল। দৌড়ায় আসছে হযরত আলীর কাছে যে আলী, তোমার কাছে আমরা দেখছি কোনো কিছু নাই, তুমি নিজে একজন ভিক্ষুকের মতন মানুষ, তুমি ভিক্ষুকরে ভিক্ষা দিলে আবার মতির টুকরা কোথায় ফেলাইরা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে আসমানের দিকে তাকায়া বলে, আমার আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে জানি আমার কাছে যখন ভিক্ষুক পাঠাইছো উপহাস করার জন্য, উপহাস করে যখন ভিক্ষুকরা আমার কাছে পাঠাইছো সেটা আমি ভালো করে জানি। তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করে আমি ভিক্ষুকের হাতে একটা ফু দিয়া দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফুর বরকতে, নবীজির দুরূদের বরকতে এই মতির টুকরার ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে প্রমাণ করে সেই আবু জেহেলের গ্রুপের মধ্যে মধ্য থেকে তিন তিনজন ব্যক্তি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা বোনেরা এলাকার মধ্যে আসছে, তারাও ওয়াজ শুনতেছে, তাদেরকেও বলবো আপনারা মা বোনেরা নামাজ পড়েন। নামাজ পড়তে হবে কিনা?
জি।
এই যে ওয়াজ করতেছি, রাত বারোটা পর্যন্ত ওয়াজ করি, সারা রাত করে ওয়াজ করি, কিন্তু আমরা যদি ফজরের নামাজ কানা যদি মসজিদে গিয়ে আদায় না করি, ফজরের নামাজ যদি আদায় না করি, ওয়াজে কোনো কাম হইব নাকি? ওয়াজে কোনো কাজ হবে নাকি? এই জন্য আমরা ওয়াজ করি, যাই করি, আমাদের মূলত নামাজ কিন্তু আগে পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আমিন।
নামাজ যা ঠিক তার সব ঠিক, নামাজ যা ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই। এই জন্য নামাজ ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আমিন।
আমার মা বোনদেরকে বলবো, আপনারা যাই করেন পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আর জবানটাকে হেফাজত করবেন। হাফিজুল লিসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাত তাদের জন্য লালায়িত যাদের মধ্যে পাঁচটা গুণ আছে, এর মধ্যে হাফিজুল লিসান, এই অযথা গল্প গুজব, একজনের গিলা গিবত আরেকজনের কাছে গাওয়া, এই কুটনামি করা, এইগুলি কিন্তু মহিলাদের অভ্যাস, মহিলাদের বদ অভ্যাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে একবার গেলেন, মেরাজের রজনীতে গিয়ে দেখলেন পুরুষের তুলনায় মহিলারা জাহান্নামের আগুনের মধ্যে বেশি জ্বলতেছে, বেশি জ্বলতেছে, নাউজুবিল্লাহ, বেশি জ্বলতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, এ জিব্রাইল, এরা কারা? কো ইয়া রাসূলুল্লাহ, এরা হইল মহিলা জাতি, তারা চার কারণে জাহান্নামের আগুনের মধ্যে বেশি জ্বলতেছে। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা হলো তারা গিলা গিবত খায়, স্বামীর অবাধ্যচারণ করে, স্বামীর অবাধ্যচারণ করে গিলা গিবত খায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল থেকে আমার মুসল্লি ভাই বোনদেরকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আমিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যান্নি, অধিক ধারণা থেকে, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, অধিক ধারণা থেকে, অধিক ধারণা থেকে, বেশি ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। অনেক সময় আমরা ধারণা করে এইটা করে লাই, এটা করে লাই, এটা কোনো সত্য মিথ্যার কোনো যাচাই করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাই করি সত্য মিথ্যা যাচাই করে করার মতন, বলার মতন তৌফিক দান করুক, বলেন আমিন। কারণ অনেক ধারণই আছে আমাদের ভুল, অনেক ধারণা আছে কি ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধারণা করে কথা বলা থেকে, ধারণা করে মানুষের উপর একটা খারাপ ধারণা করে রাখলাম, আসলে ওই ব্যক্তি এটার কাছেও যা গেছে না। এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, সবাই বলেন আমিন।
আমিন।
কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'দা জান্নি ইসমুন, অনেক ধারণা আছে গুনাহ গুনাহ, এবং একজনের গীবত আরেকজনের কাছে বলবো না, একজনের গীবত আল্লাহ পাক রব্বুল আলামিন এই গীবত যারা না করবে, যারা একজনের দোষ ডাইকা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ময়দানে হাসরে তার দোষ গুণ ডাইকা রাখবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দোষ গুণ কেউর কাছে কেউ বলার দরকার নাই, কেউ কাছে কেউ বলবো না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন বল, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমি আখি মাইতান ফাকারাহিতুমু, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো এটা পছন্দ করো যে তার মৃত্যু ভাইয়ের গোশতটা খাও?
ফাকারিহতুমু।
মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া এটা কি পছন্দ করে কেউ? কেউ এমন আছে পছন্দ করে নাকি?
মোটা মোটা জ্যাকেটটা লয়ে বাবাজি দি, মোটা জ্যাকেট, হ্যাঁ মোটা জ্যাকেটটা লয়ে বাবাজি দি বল
পছন্দ করে না। ফাকারিহতুম, আল্লাহ পাক নিজেই বলেন তোমরা এটা অপছন্দ করো। তো অনুরূপভাবে তোমার আরেক ভাই সমালোচনা করলা, আরেক বোনের সমালোচনা করলা, ইত্যাদি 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 করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন
মোটা, এই মোটা জ্যাকেটটা আছে না মাথার মধ্যে, মোটা জ্যাকেটটা লইয়া
তোমাকে এই জন্য বহুত কঠিন আযাব শাস্তি দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই বলেন আমিন।
ওয়াজ ওয়াজের দি।
আমিন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন নারী থেকে একজন পুরুষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট গোত্র বড় গোত্র বানাইছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বলার মেইন উদ্দেশ্য যেটা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত ওই ব্যক্তি যে ব্যক্তি বেশি তাকওয়াশীল। সুবহানাল্লাহ। আল্লাহকে যে যত বেশি ভয় করে সে তত বেশি আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি সুন্দরভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে সুন্দর করে চলতে পারি তৌফিক দান করে। এই জন্য আমি আপনাদের সামনে আমার বক্তৃতা শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।